প্রাণের ক্যান্ডি, প্রাণের ক্যান্ডি, ইয়া ইয়া।
সর্বনাশ, গাবতলীর হাটে উঠানো হবে জায়েদ খানকে। ঘটনা কি? এইদিকে জিৎ প্রসেনজিৎ আসছে একসাথে, কিন্তু কোথায়? সেই সাথে থাকছে দেবের টেক্কা ও জংলি মুভির আপডেট। সব নিউজ পাবেন একসাথে। প্রথমেই থাকছে হাটে উঠানো হবে জায়েদ খানকে। কি ভাবছেন? আসলে আপনি যেমনটা ভাবছেন তেমনটি নয়। এবারের কোরবানি ঈদে 30 মণ ওজনের একটি গরুকে তোলা হবে গাবতলীর হাটে। কোনো গরু বা মানুষ দেখলেই ডিগবাজি দিতে চায় এই গরু। এমন ডিগবাজির অভ্যাসের কারণেই গরুটার নাম রাখা হয়েছে জায়েদ খান। কি একটা অবস্থা, ডিগবাজি দিলেই জায়েদ খানের নাম রাখতে হবে। যাই হোক, তাহলে আবার ধামাকা দিতে চলেছেন প্রিন্স মাহমুদ। প্রিয়তমা ও রাজকুমারের পর প্রিন্স মাহমুদের হাইপ এখন তুঙ্গে। জংলি সিনেমায় প্রিন্স মাহমুদের আসছে 4টি গান। আসন্ন ঈদে জংলি সিনেমার মৌলিক 4টি গানেরই সুর ও সঙ্গীতায়োজন প্রিন্স মাহমুদই করেছেন বলে জানিয়েছেন সিনেমার পরিচালক এম রাহিম। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ঘুরছে জংলি সিনেমার একটি মিউজিক। ঘটনা কি আসলে সত্য? হ্যাঁ, শোনা যাচ্ছে নীরজ পান্ডের খাকি চ্যাপ্টার 2 সিরিজেই নাকি দেখা যাবে জিতকে। এই সিরিজের হাত ধরেই তিনি ডেবিউ করবেন ওটিটিতে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তার একটি লুক ভাইরাল হয়েছে। তবে এটার চেয়েও বড় চমক হলো তার সঙ্গে এখানে দেখা যাবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কেও। শুধু প্রসেনজিৎ না, গুঞ্জন উঠেছে পরমব্রত, শাশ্বত ও সুপারস্টার দেবও থাকতে পারে। দেখা যাক গুঞ্জন সত্যি হয় কিনা। তবে দেব এই মুভিতে থাকুক বা না থাকুক, কিন্তু পুজোতে ঠিকই থাকছেন। দেব এবং সৃজিত মুখোপাধ্যায় একসঙ্গে তৈরি করতে চলেছেন টেক্কা। এই সিনেমা তৈরির ঘোষণার দিন থেকেই দর্শকদের মধ্যে আগ্রহ তৈরি হয়েছে। এর আগে দুজন একসাথে কাজ করেছিল মাল্টিকাস্টের মুভি জুলফিকারে। এবার এককভাবে দেবের সাথে সৃজিতের প্রথম কাজ হতে চলেছে। সিনেমাটিতে দেব এবং রুক্মিণী মৈত্রী ছাড়াও অভিনয় করবেন স্বস্তিকা মুখোপাধ্যায়।